নমস্কার সবাইকে, Sundarban Cooking এর আরো একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। এখন দাঁড়িয়ে আছি মাঠের মধ্যে, একটা পুকুরের পাশে। আর মাঠের মধ্যে আসার কারণ হচ্ছে এখানে মাঠে তো সব চাষ হয়েছে, পাশে যে দাদুদের বাড়ির থেকে আর কি নিয়ে গেছিলাম সবজি, সেখানে এসছি কচি পুঁই শাক নেবো আজকে। তো সেই পুঁই শাক নিয়ে রান্নাবান্না করবো। আর আমাদের এখানে এই মাঠটা পুরো একদম ডাল সবজি সব রকম সবজিতে ভরপুর, একদম সবুজ হয়ে আছে। এদিক থেকে ওদিকে দেখলে আপনারা বুঝতে পারবেন শুধু চাষ হয়েছে চারিদিকে। আর মাঝখানে মাঝখানে ওই যে প্লাস্টিক বেঁধে দিয়েছে যাতে না পাখি টাকি বসে। আমাদের পাড়াতে এক বাড়িতে শ্রাদ্ধানুষ্ঠান হচ্ছে, সেখান থেকে ওই রামায়ণ গান ভেসে আসছে। এখানে আমাদেরও নিমন্ত্রণ আছে, বাবা সৌরভ ওরা আসবে, মাও হয়তো বা যেতে পারে। এখন দেখা যাক কি হচ্ছে, কে কে আসে ঠিক বলতে পারছি না। তো এই বাগানে এসেছিলাম সেদিন সন্ধ্যা হয়ে গেছিল, আর আজ একদম ভরা দুপুরবেলা। তো সাথে থাকুন, পুঁই শাক নিয়ে যাই। আর নদীর থেকে ধরা কাঁকড়া আছে, পুঁই শাক দিয়ে একদম জমে যাবে। আর কি রান্না হচ্ছে না হচ্ছে সবটাই আপনারা দেখতে পাবেন, রান্না খাওয়া সব থাকবে, সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। তো সাথে থাকুন। ওই দা, কি খবর, পাওয়া যাচ্ছে? আমি কিন্তু কালকে হাটের থেকে নিয়ে আসিনি পুঁই শাক, যে আমি জানি তোমাদের বাড়ির থেকে নেব। আর বরবটি হয়েছে, পুরো ভর্তি হয়ে আছে বরবটি। আমি একটা তুলছি কিন্তু, হ্যাঁ বেশ তুলতে ভাল লাগে। এদিকে তো পুরোটাই ঢেঁড়স বাগান, বেশ দারুণ হয়েছে, দেখতেও ভালো লাগে। সেদিন সন্ধ্যেবেলায় এসে তুলে নিয়ে গেছিলাম, তারপরে হাটে বিক্রি করেছে। এখন খুব কম দেখছি, ছোট ছোট আছে। আর শসা গাছ এদিকে এই সাইডের গুলো মরে গেছে, আবার এই পাশে নতুন লাগিয়েছে, এইগুলো নতুন ফুল এসছে, ফল হবে। বেশ বাগান বাড়ি করেছে, এটা মাঠে সবাই এরকমটা করেছে। বিশেষ করে বরবটিগুলো বেশ দেখাচ্ছে ভালো একদম। আর বরবটির মধ্যে মধ্যে পুঁই শাক হয়ে আছে। তো বাগানটা আমি একটু ঘুরে দেখলাম, ভালো লাগছে, আর আপনাদেরকেও একটু দেখালাম। এবারে যাবো সোজা পুঁই শাক নিয়ে, তোলা হয়ে গেছে। আমি আর দুটো তুলে নিই।
কচি কচি পুঁই শাক কাঁকড়া দিয়ে একদম জমে যাবে। দিদা ওদিকে পুঁই শাক তুলে আগে আগে চলে গেছে, তার কারণ হচ্ছে একদম ওদের পাশের বাড়িতেই অনুষ্ঠানটা হচ্ছে, এবার আসছে যাচ্ছে এরকম একটা ব্যাপার, তো ওই জন্য চলে গেছে পুঁই শাক নিয়ে। আমি এখন নিয়ে যাব। আর তাছাড়া প্রচণ্ড রোদ, তার মধ্যে আবার ছাগলগুলো নেড়ে বাঁধলো, এই ছাগলগুলো সব রৌদ্রে ছিল। তো এখান থেকে এই তাল গাছের ছায়া আছে পুকুর পাড়ে একটা তাল গাছ, তো ওই গাছের ছায়ায় আবার বেঁধে গেল, তাড়াহুড়ো করে কাজ করছে। এই সামনে গেল, এখন গিয়ে আমি কেজি খানেক মতো নেবো পুঁই শাক। কালকে আর হাটের থেকে নিই নিজে জানি বাড়ির কাছাকাছি রয়েছে, আর গেলেই টাটকা তুলে নিয়ে আসবো যখন খাবো। আর তখন তো পুঁই শাকের জন্য মানে নিয়ে রাখলে শুকিয়ে যেত, আজকে যদি কাঁকড়ার ব্যবস্থা না হতো তখন কি দিয়ে খাবো, এটা একটা ব্যাপার ছিল। তো যাই হোক ব্যবস্থা হয়ে গেছে। আর এখানে ডাল বাগানের মধ্যে দেখুন সব এই কাকতাড়ুয়া বানিয়ে রাখা হয়েছে। টিয়া বসে খুব প্রচুর পরিমাণে টিয়া এসে বসে, ওই জন্য এই ব্যবস্থা। এই হচ্ছে অনুষ্ঠান বাড়ি, আর এই হচ্ছে ওই দাদুদের বাড়িতে একদম কাছে, ওই জন্য সাউন্ডটা বেশি পরিমাণে আসছে। দিদা পুঁই শাক তুলে এসেই ছায়ায় বসে গেছে, তাও বাইরে রোদ পড়ছে। আর এদিকে মামিমা রান্না করছে, কি দিয়ে কি হচ্ছে?
আলু দিয়ে মাছের ঝাল করবো আর মাছ টুনা মাছের টক করবো।
ব্যাস ভাত ওদিকে হয়ে গেছে, দেখে বোঝা যাচ্ছে উনুন ফাঁকা যাচ্ছে। আমি ওরকম গিয়ে ঝপঝপ দুই পাকাতে বসাবো। বাড়ি আছে, আসবে হয়তো আবার, নইলে বাড়ি কি বলা যাচ্ছে না।
তোমার শ্বশুর এসছো?
হ্যাঁ
তোমার এই জায়গায় আমাকে একটা সীমানা আছে, ওই জন্য তো
সবাই থাকলে হবে। এখানে পুকুর থেকে মাটি তোলার কাজ চলছে মেশিনে, মাটিটাকে নরম করে গলিয়ে তোলা হচ্ছে। মাটিটাকে নরম করে এই তুলে এইখানটা এই দিচ্ছে, আসছে সব ওই পাইপ ধরে। এখন তো নদীতে একদম ভরা জোয়ার, তো যখন জোয়ার শুরু হয়েছিল সেই সময় মা থোপা ফেলেছিল, আর এই থোপা ফেলে কাঁকড়া ধরার পর্ব আপনারা দেখেছেন, সেই কাঁকড়া এখন রান্না করব। আর চাওড়া চিংড়িও আছে। ব্যাগটা কিচ্ছু নিয়ে যায়নি, পুঁই শাক একদম কোলে করে নিয়ে আসছি। ও মা কি করো, ওই দেখো
বেশ কচি কথাটা না।
1 কেজি হ্যাঁ, কেটে ফেলি এবার।
বেশ তো। হুম,
একদম কচি টাটকা সদ্য তোলা না, এ কোলে তো ও কোলে যাচ্ছে যেন বাচ্চা কাচ্চার মতো।
পুঁই শাকটা প্রিয় জিনিস, শাক পাতা সব খাওয়া যায়, তাই না?
হ্যাঁ, এখন নতুন নতুন ওর সব খাওয়া যাবে, কিন্তু এই ছিদ্র পাতাগুলো খাওয়া যাবে না।
এইগুলো বাদ দিতে
এই এখন তো নতুন পুঁই শাক মানে সব সময় মাপ চলছে।
হুম, না না,
না, মাছ কাঁকড়া বের করে ফেলি, ঝপঝপ কেটে ফেলি।
কাটো কাটো না,
পটল টটল না খেলে শুকিয়ে যাবে।
পটল চিংড়ি কাটো,
পটল চিংড়ি আর পুঁই শাক কাঁকড়া,
নিশা ও হেভি হবে কোন।
কাঁকড়া আর চিংড়ি এসে হাজির, পুঁই শাক হাজির, পটল পটল
আজকে রে কাঁকড়া চিংড়ি, আর আজকেরই আমার যেতে হবে শ্রাদ্ধ বাড়ি। হ্যাঁ, তুমি আমার বেশি তরকারি, আমি রাত্রি খাবো।
যাইও না।
এ কাঁকড়া চিংড়ি আমার প্রিয় জিনিস, কিন্তু না গেলে হবে না, আমি ভুলে গেলে না বৌমা যেন যায়। আমার পেঁয়াস্তা শাড়ি,
ওই যে সেদিন পিসি শাশুড়ি
পিসি শাশুড়ি, ও পেঁয়াস্তা শাশুড়ি আমরা বলি ওইরকম পেঁয়াস্তা শাশুড়ি।
সেদিন সেই নেমন্তন্ন করে গেছিল না, ভিডিওর মধ্যেই করেছিল। মা তো আজকে যাবে।
যাবো কি করবো এখন দেখো, আমার শ্বশুর শাশুড়ি নেই কেউ, আমার শ্বশুরের আপন মাসির মেয়ে, তাহলে আমার শ্বশুরের মাস তো বোন, তাহলে এবার আমাকে পেঁয়াস্তা শাশুড়ি, এবার সেই দিকটা এসে আর ধারে কাছে ভুলে গেছে বারবার, বৌমা যেন যায়, তো বৌমা যাবে কনে,
এখন আমি বৌমার ডিমান্ড আছে যখন, অসুবিধা নেই। তোমার এখন কজন যাবে?
তুমি যাবা না?
তোমরা তিনজনই যাও, বাবা গেছে, মা যাবে আর সৌরভ যাবে।
তাই হোক, তা ওই হ্যাঁ
আর এখন যেটা আমি করব, শরবত খাওয়াবো, তোমার শরীর ঠান্ডা করবো।
কি গো দেখো দেখি,
এখন আমি করিনি, এটা ঠান্ডা জল, এটা বাড়ির থেকে এনেছিলাম, পুরো বরফ হয়েছিল, একটু গলে গেছে।
এ তুমি ওই বেল এনে রেখেছো, ওই বেল ও তো কাঁচা।
হ্যাঁ বুঝ না, দেখি ভেঙে ভেঙে দেখি,
হ্যাঁ গো, ও বেল কাঁচা, ওইরকম দিকে নেছো কেন? হলুদ গা দিকে নেওয়া তো কোথায়?
হলুদ তো, দেখো তুমি।
তুমি দেখো ফাটিয়ে।
এই হচ্ছে বেলটা, এখন দেখা যাক ফাটিয়ে কি দাঁড়াচ্ছে। আর পুঁই শাক আর আজকে কুমড়ো দিতে হবে না, পুঁই শাক আলু,
অনেকটা কুমড়ো, অনেকটা পুঁই শাক না?
পুঁই শাক আলু। ও মা, বেলটা একটু দেখো,
যাচ্ছি মা, যাচ্ছি, যাচ্ছি মা জানানি যাচ্ছি।
একটু কিন্তু কাঁচা কাঁচা আছে।
হ্যাঁ বলতি হয়,
দেখো দেখো তুমি এসে,
দেখছি
একটু বিট নুন লাগবে। ঠান্ডা জল সব করে
বাবু, আগে যখন আলতা মাখতাম পা গিয়ে দিত, নকালি মাখলে পা গিয়ে দিত, এখন তো আমি আলতা মাখিছি তো পা গিয়ে দিচ্ছে না। আর এই আমি তো আলতা মাখিছি তো পা দে, তো পায়ে ঘষবো দে। আমি তো আগে বলতো আমার পায়ে একটুখানি আগে লাগিয়ে দাও,
হ্যাঁ, বাবু আগে কি বলতো, হ্যাঁ তো মানে যদি উঠে দেখতো যে আমরা পায়ে আলতা মাখিয়েছি, সেই আবার পরে হলেও মাখাতে হবে। ও যদি ঘুমিয়ে থাকে তখন মাখতাম, তো তারপরেও মাখাতে হবে।
তা ওর পার ওরে এর একটা দাগ দিয়ে দিলি ও খুশি।
আগড়া পায়ে দিতে হবে না।
লাস্টের দিকে যখন আস্তে আস্তে একটু 2.5 বছর 3 বছর হয়ে যাচ্ছে তখন একদম তলার দিক থেকে দিয়ে দেবো, যাতে পা ফেললে বোঝা না যায়, কিন্তু আর হবে না।
আমার দেবে না বাবুর দেবে, আমি বুঝতে পারছি না।
লাস্টে দিলেও কোনো অসুবিধা নেই।
তখন লাস্টে দিলে অসুবিধা নেই, কিন্তু আমি তো খাইতে পারতিস নি, তুই না খালে
বাম হাত দিয়ে দিলাম, কোনো চাপ নেই। বাবু খেতে হয় গরমের সময়।
তুই খাবে বলে তো এসে বুঝে আছে ভগবান।
না ও কি বললো, লাস্টে দিলেও কোনো অসুবিধা নেই, তার মানে
না না বলতে লাস্টে দিলেও অসুবিধে নেই, সেটাই বলেছে।
দেখি ও খাক।
খাবে নাকি?
গরমের সময় এসব খাওয়া দরকার।
হ্যাঁ দরকার তো গাছ লাগিয়ে খাও। গাছটা লাগাচ্ছ না, তা গাছ একটা লাগালাম তো মরে গেল কেন? এই কাঁকড়াগুলো থোয়া বাইয়ে ধরেছে। আজকের একটু মনে আনন্দ আছে, আজকের কটা কাঁকড়া হয়ে আছে, আর ওর সঙ্গে দৈন্য মাছের বাঁচাও পাইছি, সেগুলো পুকুরে দিয়েছি।
সে মা যেগুলো যেগুলো করেছে, যেগুলো পেয়েছে আপনারা দেখেছেন, এখন তাই খাওয়া দাওয়াটা হবে। কচি কচি পুঁই শাক এখন কেটে নেব।
এইকে বারবার বেরিয়ে যাচ্ছে।
ধরা খুব মুশকিল, বারবার ছুটে পালিয়ে যাচ্ছে। বাহু তুলে দিচ্ছে বুঝলে মা।
হ্যাঁ
পুঁই শাকের আজকের আমি মানে পাতা টাতা কিচ্ছু ফেলবো না, সব নেবো।
পুঁইশাকের আছে কপাল ভালো,
কচি মায়ের ধরা কাঁকড়া পাচ্ছে। আর এদিকে এদিকে আছে বড় বড় নদীর একদম টাটকা চাওড়া চিংড়ি, সে তারও কপাল ভালো, একদম টাটকা টাটকা পটল এই যে সব নিয়ে বসেছি, এখন কাটবো সব একে একে।
পুঁইশাকের আছে কপাল ভালো।
চিংড়ির সাইজগুলো শুধু দেখো মা,
দেখেছি,
ঠিক আছে?
সব দেখেছি,
এই চিংড়ি মাছ, এই কাঁকড়া রেখে তুমি কি করে যাবে?
কিচ্ছু করার নেই, যেতে হবে। তুমি তরকারি রেখে দেওয়া বেশি করে,
তা তুমি না সে নেই রাখলাম, তা তুমি যে খেয়ে তোমার কীরকম লাগছে সেটা কেউ শুনতে পারবে না। রাত্রি একা একা চুপ করে বসে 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 বসে।
একা একা চুপ করে খাবো না, বলবো যে হেভি হয়েছে, আর ইয়ে তো হেভি হবে এমনিতে।
তা ব্যাপার হচ্ছে তুমি শাড়ি পরো, তুমি আর কাঁকড়া কাটতেস কেন? আমি কেটে আস্তে আস্তে নেবো কোনে।
না কেটে দিয়ে যাই, আমি তো গিয়ে বুঝে বাবুর মতন খাইয়ে আসবো, তোমার তো এখানে এসে অনেক কাজ, খানিকটা করিয়ে দিয়ে যাই। হাতে কামড় মারবে।
কাঁকড়াগুলো কিরকম শ্বাস গিটি হয়েছে,
এগুনের কাঁকড়া মনে হচ্ছে খুব একটা ভালো না।
যাই হোক হয়েছে তো
হে তরকারি মজলি হলো,
একদম।
শাকটা মজলি, কাঁকড়াটা বর্ষাকালে বেশি ধরে, তাই না?
আমার এই কচি কচি পুঁই শাক এই ভাল লাগে,
খুব ভালো লাগে।
নরম গলে যাবে, চিবুতে হবে না একদম। আগের দিন মা ওই বাড়ির পুঁই শাক দিয়েছিল, ওটা কিন্তু আমার খুব একটা ভালো লাগে না।
না কেন বাড়ির ওই পুরানো পুঁই শাক বলে এই কাঁকড়াটা ভালো।
পুরানো পুঁই শাক বলে না, পুঁই শাক ভালোই, চিবোতে হবে তাই কাঁকড়াটা ভালো,
হ্যাঁ
শক্তপোক্ত থাকলে কাঁকড়া ভালো।
ভালো হয়, সব হয় না ভালো।
ওরা সেদিনকের ওই বেঞ্চি জালে, মানে যেখান থেকে এই চাওড়া চিংড়ি নেওয়া, সেখানে ওরা ওই কটা পেয়েছে কাঁকড়া, মেদি কাঁকড়া, একেবারে বড় বড় কাঁকড়া।
খুব ঘি এক ডিম হয়েছে এমনি কেন সেই কাঁকড়া?
অত দামি কাঁকড়া আমরা খাইয়ে সহ্য করতে পারবো না, অত দামি কাঁকড়া খাই
তাহলে তুমি বড় ঘিওয়ালা কাঁকড়ার গল্প করো না, থোবায় যখন পাবো তো। সত্যি বয়রাগুলো দিয়ে কিরম বড় বড় কাঁকড়া ধরতে বলো, ওই সময় দিয়ে ধরে।
একদম। হ্যাঁ, ওই যে একদম গ্রেট কাঁকড়া।
হ্যাঁ এখন আর ধরে না।
আমার মনে হয় তখন ওই ডুবে ডুবে যায়, তখন ওই ঘেরের থেকে ওই তা
না গো, একটা একটা সময় আস, ওই এখন ধরে না। আমি দেখলাম এখন কাঁকড়া কেন?
ও আমি গোড়া রেখে দিচ্ছি, ও অত তো লাগবে না, এমনি গোড়াগুলো রেখে দিচ্ছি। আরেকটা
তাহলে এক গড়া আর একদিন তার ক্ষেত্রে মাছ দিয়ে ঝোল করে খাওয়া যাবে।
মোটামুটি ব্যাপার হচ্ছে আমি নরমগুলো নেওয়ার চেষ্টা করছি।
কাঁকড়া দিয়ে মজিয়ে ফেলো, তাই হলো। আজকের একটা কান দিই।
ঠিক আছে।
আমি তো এমনিতে গায়ে চার গেলে আমার তো চোখ চারিদিকে টানা দিই, কোন জায়গায় কাঁকড়ার খাত। এখন থোপা ফেলতি তখন জুয়ার অল্প অল্প উঠতেছে, হ্যাঁ দেখি এটা কাঁকড়ার খাত।
হুম হুম
তা কাঁকড়ার খাতটা পাতুলি দিছি মাজার সাথে, কাঁকড়াটা টক করে বেরিয়ে দিছি।
হুম।
তাতে থোপা বাতে আসতে আসতে খাদে কাঁকড়া পালাম, মানে আজকের হবে কোন দুটো।
তারপর
ওই যে ঠাকুর আমার ওখানে আমার দেখা দিলে
তা ব্যাপার হচ্ছে তোমার ওই কাঁকড়া, ও তো আমি দেখেছি, ওটা তো আমি ভিডিওটা এডিট করার সময় দেখলাম।
দেখো তা তুমি তো আমি তো কিভাবে পাইছি।
তুমি যখন করেছো তখন আমি ছিলাম না, কিন্তু তুমি কি করেছো ভিডিওটা তো ছিল, ওটা তো এডিট করার সময় আমি দেখছিলাম। তাহলে তবে তোমার ওই নদীতে ওই কাঁকড়া ধরার সময় গলা পর্যন্ত
এই আমি যদি আগে যদি একটু জল দিতাম তা গিয়ে প্রথমে এই টিন গরম হয়ে গিয়ে দিল কাঁকড়া মুড়ি গিয়ে।
চিন না, বালতি, বালতির প্লাস্টিকের জল,
এই টিন বলতি বালতি, দস্তার বালতি, এই প্লাস্টিকের বালতি না।
রোদও দিচ্ছিল। তোমার ওই গলা সমান জলে ডোবা, ওইটা আমি দেখেছিলাম সচক্ষে।
আমার জলে নামতে ভালো লাগে। এগুনের কাঁকড়া খাওয়াটা ভালো না। এই কাঁকড়া মরে কি কথা জানো, নোনা জল তুলে ঘেরে দিতে, যে পরের গনে গিয়ে খাইতে।
রেখে দিতে হবে ঘেরে।
তা আমাকে তো কাঁকড়ার ঘের নেই, আমার পাগল দিদিরা কাঁকড়ার ঘের করতো,
না তুমি আর বাড়িও না, এক পাগল কত রকম করবে থাকে,
কাঁকড়া মেরে মেরে ধার তাহলে আর বলতে হবে।
বুঝলে মা?
হ্যাঁ
এই পুঁই শাক ওই দিদা সরু দেখে দেখে তুলেছে কটা।
হ্যাঁ
এবার আমি বলছি তুমি আমার পুঁই শাক দিতে গিয়ে সরু তুলছো, তাড়াতাড়ি করে ঝপঝপ করে সরু পুঁই শাকগুলো কেটেছো দেবে বলে। তা বলে ব্যবসায়ী লোক না, তুমি সব জায়গায় ব্যবসা করবে।
এইগুলো এইরকম সরু সরু এই যেগুলো তুলেছে, তাই আমি বলছি তুমি সরু দেখে দেখে তুললে কেন?
হ্যাঁ, এই দেখো, এই ছোট কাঁকড়া, খাদের কাঁকড়া কত ভালো হয় একদম।
খাদের কাঁকড়া নিরেট কাঁকড়া,
আমি আবার যাবো ওই খাদের কাঁকড়া মারতে
তোমার আর খাদে কাঁকড়া মারতে যেতে হবে না।
যাবো, বারণ করলেও আমি শুনবো না, আমি যাবো, আমি না গিয়ে পারবো না, বুঝলে? যখন তোমরা থাকবা না তখন আমি এক ফাঁকে গিয়ে খানিকটা ঘুরে নিয়ে আসবো।
উনুন জ্বালানো হয়ে গেছে, ওদিকে কড়াই বসানো আর ভাত বসানো, আর এদিকে কাঁকড়া আর চিংড়ি মাছগুলোর মধ্যে লবণ হলুদ মাখিয়ে নেব। লবণ আর হলুদ। কড়াইতে তেল দেবো, কড়াই গরম হয়ে গেছে। চিংড়ি মাছটা একটু প্রথমে ভেজে তুলে নেব। চিংড়িটা হালকা ভেজে নিয়েছি, এখন উঠিয়ে নেব। চিংড়ি ভাজা হয়ে গেছে, এবার ওই তেলের মধ্যে শুকনো লঙ্কা, রসুন কুচি দেব। এর মধ্যে এবার একটু পাঁচ ফোড়ন দেবো তেলে। লবণ হলুদ মাখানো কাঁকড়াটা দেবো, একটু জল দেবো এর মধ্যে। কাঁকড়াটা একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে পুঁই শাক আর আলু বেরিয়ে পড়েছে। হ্যাঁ, দুর্গা দুর্গা
তোমরা রাঁধো খাও, আমরা দুই ভাই বোন যা।
না রেডি। দুই ভাই বোন বেরিয়ে গেল নেমন্তন্ন বাড়ি। আমি এখন রান্নাটা ঝটপট করি। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, লবণটা এখন দেবো না, একদম কচি কচি পুঁই ডাঁটা, লবণ সব ঢুকে যাবে, শেষের দিকে দেবো। এখন এইভাবে দিয়ে একটু চাপা দেবো, ভালো করে কষিয়ে নিতে হবে। ওদিকে পুঁই শাকের তরকারি হচ্ছে, আর পটল চিংড়ির জন্য এবারে মশলাপাতিগুলো রেডি করে নেব। টমেটো, পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা সব কেটে নেব। এদিকে পুঁই শাকটা দেখি কিরকম, বেশ জল টলগুলো মরে গেছে, এখন একটু নেড়ে চেড়ে কষিয়ে নেবো। আর যা গন্ধ বেরোচ্ছে হাওয়ায় তো এইদিকে একদম মুখের দিকে আসছে। কাঁকড়া আর কচি পুঁই শাক একসঙ্গে দারুণ, একদম কাঁকড়া আর পুঁই শাকের মেলবন্ধন আর কি। তো এবারে জল দিয়ে দেবো, বেশি জল দেবো না, বেশি ঝোলও হবে না। এর মধ্যে একটু কাঁচা লঙ্কা দেবো, শুকনো লঙ্কা দিয়েছি আর কাঁচা লঙ্কা দেবো, আর একটু টমেটো। আদা আর রসুনটা একটু ঘষে নিচ্ছি।
কড়াইটা ধুয়ে বসিয়েছি, এখন তেল দেবো। পটলের তরকারিটা করব, করলেই হবে। ওদিকে ঘরের দিকে, নতুন ঘরের দিকে কাজ হচ্ছে, ওখানটায় ও আছে। ফোন করেছিল, বলছে কত বাকি আর, আমি বলছি এই তো হয়ে গেছে। তো পটলটা প্রথমে ভাজবো। পটলের সঙ্গে দু একটা আলু আছে, একসঙ্গে ভেজে নেবো। এর মধ্যে একটু হলুদ গুঁড়ো দেবো আর লবণ দেবো। এখন একটু ভালো করে ভেজে নেবো। পটল আলুটা কিছুটা ভেজে নিয়েছি, নিয়ে এবারে একটু মাঝখানটায় জায়গা বের করলাম, এখানে তেলটা গড়ে আসলো। এবারে এর মধ্যে পেঁয়াজ কুচিগুলো দেবো। পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কাটা আগে দেবো। এটা একটু বড় করে কাটা, পটলের সঙ্গে এখন ভাজা হবে। আলাদা করে আর মশলা করে নিচ্ছি না, একদম হালকাভাবে রান্না হচ্ছে। পেঁয়াজ দেওয়ার পরে কিছুটা ভেজে নিয়েছি, এবারে দেবো আদা আর রসুন, মিশিয়ে দিয়ে নাড়াচাড়া করে নেবো। এবারে এর মধ্যে টমেটো কুচিটাও দেবো। সব মশলা দিয়ে একটু ঢাকা দিয়ে রেখেছিলাম, এখন ঢাকাটা খুলবো। টমেটোগুলো একটু নরম হয়েছে, একটু দেবো।
আলু পটলটা বেশ ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে ভাজা চিংড়িটা দেব। চিংড়িটা দিয়ে আরও একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। এবারে এর মধ্যে একটু জিরে গুঁড়ো দেব। জিরে গুঁড়োটা দিয়ে মিশিয়ে দিয়ে এবারে এর মধ্যে জল দেব।
এইবারে লাস্ট 1 টাকা পাতা গরম মশলা গুঁড়ো এটা দিয়ে দেবো, দিয়েই নামিয়ে দেবো। পটল চিংড়ি একদম রেডি। আর এদিকে তো ভাত বেড়ে ফেলেছি, আমরা দুজন বসে পড়েছি, আজকের খাওয়ার দফায় দুজনে আছি।
ভাত বেড়ে দিয়েছো, আর এই কতক্ষণ বসে থাকবো?
একদম হয়ে গেছে, এই যে পটল চিংড়ি রেডি।
আর কোনো তরকারি থাকে দাও, তাই খেতে লাগি।
একদম একদম একদম।
সব নিমন্ত্রণ বাড়ি থেকে আসেনি কেউ?
বাবা এইমাত্র ফিরলো, পুঁই শাক দাদুর বাড়িতে নিয়ে আসছি।
পুঁই শাক কোথাকার?
ও বাবা, নিমন্ত্রণ বাড়ির লোকজন এসে গেছে।
ওই যে সৌরভবাবু এসে গেছে।
এসো না, খেয়েছো? খাওয়া হয়ে গেছে। ঠাম্মা কই?
নিমন্ত্রণ বাড়িতে কি এইসব দিয়েছে?
নরম নরম পুঁই শাক আজকে খাবো।
খোকন দাদু প্রত্যেক বছর আগে আগে পুঁই শাক লাগায় মাঠে।
মাঠের থেকে আমি গিয়ে তুলে নিয়ে এসেছি। কেমন? মা মিস করে গেল। ও মা, কেমন?
হ্যাঁ,
মিস করবে কেন?
না না, মিস করে গেল মানে এখন এই মুহূর্তে মিস, ও তো থাকবে, ওইভাবে থাকছে, আর তো কোনো সমস্যা নেই।
পাতার জন্য কোনো রকম তেতোও লাগেনি।
আমাদের দর্শক বন্ধুরা কমেন্টে বলে তোমরা পুঁই ডাঁটা খাও, পুঁই শাক খাও না, পাতা ফেলে দাও, কচি পাতা না হলে খাওয়া যায় না।
এরকম হলে হয়, বুড়ো পাতা হলে
পোক্ত পুঁই শাকের পুঁই ডাঁটা তখন তো আর পাতা খাওয়া যায় না।
পাতা একটু গ্লেজ না দিলে
আরো কচি হলে শুধু যে ওই
কুচে ভাজা।
তেল শাক,
সে আমার ঠাম্মা ঠাম্মা আগে বলতো, কি রান্না করেছো, একটু পুঁই শাকের পাতা তেলের ওপর দিলাম, এইটা বলে তেলের ওপর দিলাম।
পুঁই শাক দেখো ধরলে সোজা হচ্ছে না।
ওইটাই ভালো, ওইটাই আমার ভালো লাগে। ওটা আমারও পড়েছে, অসুবিধা নেই, সবার পড়বে, কিছু পাওয়া যাবে না। আর দেবো,
হ্যাঁ ওই একটু পাতা মতো দেখে দাও, সবুজ দেখে।
এইটা ঠিক আছে, তাই তো?
পটল চিংড়ি আছে তো আবার।
এই গলে গলে যাচ্ছে সব, নাল নাল এই হুড়ুস হুড়ুস করে, এইটাই ভালো।
কাঁকড়া খাওয়া যেন একটা লড়াই।
এক বাটি হয়ে গেছে পূর্ণ।
দাও দাও দাও, পটল চিংড়ি দাও, পটল সুন্দরী দাও,
দেবো পটল সুন্দরী, পটল সুন্দরী দেখো, বোঝো।
চিংড়ি সুন্দরী
এ দিই পটল।
থাকানো। দারুণ,
তোমার পুঁই শাকে ওই রিয়াকশন আমি পাইনি যতটা তুমি চিংড়িতে দিলে,
কাঁকড়ার থেকে চিংড়ি ভালো লেগেছে। নদীর একেবারে টাটকা চিংড়ি, পটলগুলো কচি একদম, দানা টানা একদম কচি।
একদম কুচি। ভাত নেবে না তুমি আর?
না
আমারও নিতে ইচ্ছা করছিল, কিন্তু আর নেবো না এখন,
বেশি হয়ে যাবে।
বেশি হয়ে যাবে খাওয়া। ভালো লেগেছে বলে আর বেশি খেলে হবে না।
চিংড়ি দেখুন পুরো বাগদা চিংড়ির মতো সাইজ।
চাওড়া তো কথা বলবে একদম, একদম সবে ধরা মাছ। এই বাটিটা ধরছে না গো কিছু রাখার মতো। চিংড়ি, চিংড়িটা শুধু খেলে হবে না, ভাতের সঙ্গে মাখিয়ে হেব্বি। তো আজকে খাওয়া দাওয়া হয়তো দুজন বসলাম, খাওয়া দাওয়াও শেষের পথে। তো পর্বটা এখানেই শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে লিখবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।